রবীন্দ্রনাথের একটি কথা আছে, সহজ কথা কইতে আমায় কহ যে, সহজ কথা চায় না বলা সহজে। তো খুব সহজ মনে হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন, কিন্তু তো আমি যখন জুম্মার নামাজে মাঝে মধ্যে যেতাম, মসজিদের ইমাম সাহেব যখন দোয়া করতেন, একটা দোয়া শুনতাম যে, ইয়া আল্লাহ, আমাদেরকে সবাইকে তুমি এক এবং নেক বানাও। তখন আমার মনে হচ্ছে, আমি নামাজ শেষে চিন্তা করতাম যে দ্বিতীয়টা হয়তো সম্ভব, কিন্তু প্রথমটা সম্ভব না। এক নেক হয়তো হয়ে যেতে পারবে, কিন্তু এক হতে পারবে না। এই যে ঐক্য, কিন্তু যখন দেখলাম যে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের সরকারের উপরে এবং অধিকার প্রতিষ্ঠার বিষয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে যেভাবে ক্যাম্পেইন করা হলো, যেভাবে বাংলাদেশকে বিকৃতভাবে চিত্রিত করা হলো, তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। প্রথমবার হলো ৫ই আগস্ট, দ্বিতীয়বার হলো পুরো জাতি আজকে ঐক্যবদ্ধ। আমি মনে করি এটা, এই যে প্রথম শব্দটা ঐক্য, বাংলাদেশের মানুষের মধ্যে, রাজনৈতিক দলসমূহের মধ্যে, সৃষ্টিশীল মানুষের মধ্যে একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে। কিন্তু যেটি হচ্ছে এবং চলছে সেটা হলো ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমি নিজে গণতান্ত্রিক হতে চাই না। যেমন আমি যেমন কথায় কথায় বলি, আরে ভাই, আপনি কি আমার চেয়ে বেশি বোঝেন নাকি? তার মানে আমি বেশি বুঝি, আমি কিন্তু গণতান্ত্রিক না। আরে ভাই, আগে আমারটা শুনেন। এই যে অগণতান্ত্রিক, এবং আমরা এই যে সাম্য, মর্যাদা এসবের কথা বলি, কিন্তু আমি একটু উপরে থাকতে চাই, একটু প্রিভিলেজ থাকতে চাই। ছোট্ট ছোট্ট বিষয়, আপনি এলিভেটরের জন্য দাঁড়িয়েছেন লিফটের মধ্যে, কিন্তু আমি চাইবো আমি আগে উঠে যাব, আমি একটু পোশাক আশাকে ভালো, আমি একটু বড় পদ। আর কিছু মানুষ আছে খুব ভক্তি করছে আমাকে, এত ভক্তি, এত নমনীয়। এই যে বৈষম্য, আপনি তো কোনো কাজে সরকারি অফিসে যাবেন, ওসি সাহেব বসে থাকবে কতক্ষণ আপনি তাকে স্যার বলবেন। এই যে একটা বিভেদ, বিভেদন, বৈষম্য, আপনি ছোট ছোট বিষয়গুলো হবে, এইগুলিকে যদি আমরা সংস্কার না করতে পারি নিজেদেরকে, আমি মনে করি রাষ্ট্র সংস্কার অবশ্যই, আমি কেতাবি কথায় যাচ্ছি না, কিন্তু আমি খুব মেঠো বাংলায় বলতে চাই যে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন। তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে। না হলে পরে বিশাল আকারের বই পুস্তক হবে, অনেক সুন্দর সুন্দর কথা হবে, বাংলাদেশে কিন্তু আইনের কোনো অভাব নেই, কিন্তু অভাব হচ্ছে আইনের প্রয়োগে, এবং যারা আইন তৈরি করে তারাই আইন মানতে চায় না। সুতরাং আমাদের মানসিকতার সংস্কারটা আমি মনে করি অত্যন্ত জরুরি। এবং যে জিনিসটা চলছে, যে হিংসা, যে আমি বেশি করেছি, আমার অবস্থানটা বেশি, এই বিষয়টা থেকেও পরিত্যাগ করতে হবে। কারণ আমরা যদি মনে করি এই রাষ্ট্র আমাদের, আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার, এটি কেউ কোনো সোনার থালায় উপঢৌকন হিসেবে দেয়নি, এটি অর্জন করতে হয়েছে আমাদের বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং এই রাষ্ট্রটিকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে।
এই কারণেই আমাদেরকে সকলের প্রতি সহনশীল হতে হবে। আমরা পরমতকে মোটেই মানতে চাই না। আমরা মুখে বলি হ্যাঁ আমরা সমালোচনায় বিশ্বাস করি, মুক্ত মত, কিন্তু আপনি দেখুন না আমার সমালোচনা করে যে আমি আপনাকে ঘায়েল করার জন্য হেরও কোনো চেষ্টা নাই, আমি সেটা করব। চরিত্র হনন থেকে শুরু করে, চাই সে সরকারে, চাই সে বিরোধী দলে, কিন্তু এটি কেন হবে? যেমন আমি মুশফিকুর কথা আনসারি, আমি মনে করি সব মানুষ আমাকে ভালো বলতে হবে কেন? কিছু লোক আমাকে ভালো বলবে, কিছু লোক খারাপ হবে। যেমন আমি একটা মজার ছলে বলি, বিএনপির এক শীর্ষ নেতা ছিলেন তরিকুল ইসলাম, আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। এক লোক এসে বলছে, বস আমি কিন্তু আপনার খুব ভক্ত। তরি বলতে, যা বেটা, আমি কি শাবানা না ববিতা, আমার আবার ভক্ত কিসে? তো বিষয়টা হলো এই যে আমরা সবার কাছে ভালো থাকতে চাই, সবার কাছে প্রিয় থাকতে চাই, আবার একটু হিপোক্রেসিও করতে চাই। তো এই জিনিসটা বাংলাদেশে চলে আজকের বাংলাদেশে, আজকের বাস্তবতায়। যাই হোক, শ্বাস যেটি হচ্ছে সংস্কারের কথা বললাম। তৃতীয় যেটি হচ্ছে নির্বাচন। অবশ্যই বাংলাদেশে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করতে হবে। যে আকাঙ্ক্ষা মানুষ ধারণ করেছে, যে আকাঙ্ক্ষাকে লুট করে নিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতে হবে। বাংলাদেশ যাতে মানুষ যাতে তার প্রতিনিধি তার পবিত্র আমানত দিয়ে নির্বাচন করতে পারে, সেটি কিন্তু মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, এবং সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতেই হবে, এটির কোনো বিকল্প নাই। কিন্তু ইলেকশন পর্যন্ত যাওয়া পর্যন্ত যে প্রথা এবং প্রতিষ্ঠানগুলো দুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছে, সেগুলো আমাদেরকে অবশ্যই ঠিক করতে হবে। তারপরে আমাদের নির্বাচনের দিকে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হতে হবে, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন এভাবেই হবে।
Public রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।